এখন না ইউটিউব।
আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি দারুণ অনুভূতি।
হুম।
আমরা নার্সিং স্টুডেন্ট হিসেবে যে এত সুন্দর একটা আর্ট করতেছি, আমি জানতাম না যে আমাদের প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা এত সুন্দর আর্ট করতে পারবে।
হ্যাঁ। জি।
আমরা শুরু থেকে আন্দোলনে ছিলাম, নার্সিং স্টুডেন্ট আন্দোলনে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট নিয়েছিলাম, দেন এখন এরপর ট্রাফিকের নিয়ন্ত্রণে ছিলাম, এখন আবার যোগ দিচ্ছি আমরা আর্ট ক্যালিগ্রাফিতে।
হুম। জি। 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 হুম।